ও kintubabu, তোমার সব কেরামতি বানচাল হয়ে যাচ্ছে তো?
হবে না, ওর শুধু বড় বড় কথা, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, কিছুই করতে পারে না।
ও kintubabu, তোমার মাথায় কি কিছু ঢুকছে?
হ্যাঁ
বলছি ভালো আছো তো?
এই ভালো থাকবো না কেন আমি? লাকি সেলুন, আপনারা সবাই আসবেন, প্রথম দিন 50% ডিসকাউন্ট। এই হাবলা, এই লাকি সেলুনটা আবার কোথায় রে?
আমি কি করে জানবো?
কেন, তুমি এখানে কাজ করবে নাকি?
এই বাজে কথার একটা লিমিট আছে, তুই মাত্রা ছাড়াস না একদম।
যাও যাও, তুমি কি করতে পারো তা আমাদের জানা আছে।
ক্যাবলা, এবার কিন্তু আমি রেগে যাব।
আহ, তোমরা থামবে? তা তুমি সেলুনে গিয়ে কি করবে kintubabu? সেলুনের কথা যে জিজ্ঞাসা করছো?
চুলটা খুব বড় হয়েছে, তাই ভাবছি চুলটা একটু কাটাতে যাব।
তা তুমি এই লোকটাকে গিয়ে জিজ্ঞাসা করে এসো না।
কে? আমি জিজ্ঞেস করব?
তাহলে কি আমরা যাব জিজ্ঞেস করতে?
কাউকে যেতে হবে না, আমি জিজ্ঞাসা করছি।
কিরে, কি বললো?
ওই গ্রামের দক্ষিণ দিকে, ওই সন্টুদের বাড়ির পাশে।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। এই তোর এখন বাড়ি যা, আমি চুল কাটাতে চললাম।
ক্লাবটা যেন ওর একার, এমন ভাব করে।
চল চল, বাড়ি যাইতে হবে।
এটা লাকি সেলুন তো?
না, এটা কবরস্থান।
মানে?
দেখতে পাচ্ছেন তো, এটা সেলুন। তা জিজ্ঞেস করার কি আছে?
আমি শশীভূষণ পাল।
তাতে আমার কি?
চুলটা কি কাটা যাবে?
ও, আপনি চুল কাটাতে এসেছেন? আসুন আসুন আসুন।
বলি, আজকে কি খাওয়া দাওয়া হবে না আমি বাপের বাড়ি চলে যাব?
কেন কেন, কি হয়েছে?
12টা বেজে গেছে, বাজারে তো গেলে না, রান্না বান্না কি হবে?
দাদা, আপনি কি একটু দাঁড়াবেন? আমি বাজারটা নিয়ে এক্ষুনি চলে আসবো।
যান, আর কি বলবো।
কে আছেন? কে আছেন?
কেউ নেই।
কেন? আপনি তো বসে আছেন। আমার ছেলেকে দিয়ে গেলাম, ঠিকঠাক করে চুল কেটে দেবেন। আমি দারোগার বউ, কোনো কিছু বেচাল দেখলেই লকআপে ভরে দেব।
আরে শুনুন শুনুন, আমি চুল কাটতে পারি না যে।
সেলুনে বসেছেন আর চুল কাটতে পারেন না?
আমি শশীভূষণ পাল, আমি পারি না এমন কোনো কাজ পৃথিবীতে আছে নাকি? হ্যাঁ খোকা, এসো এসো এসো, চেয়ারে বসে পড়ো। আমি এক্ষুনি তোমার চুল কাটিং করে দিচ্ছি। কেমন কাটিং লাগবে তোমার? চাইনিজ, ইটালিয়ান, প্যারিস না আরবিক?
কাকু, তুমি বাংলা কাটিংটাই দাও, পারবে তো?
বাংলা কাটিং? হ্যাঁ, পারবো না কেন, সে আমি চোখ বন্ধ করে কেটে দেবো।
কি গো কাকু, তুমি খালি এদিক ওদিক করছো কেন? মা এলে খুব বকা দেবে।
চুপ করে বসো একটু, আমি এখন মেজারমেন্ট নিচ্ছি। এই যা, এবার কি হবে?
কি হলো, কি হলো কাকু?
ও কিছু না, ইয়ে মানে তুমি চুপ করে বসো না।
এ কি করছেন আপনি?
হ্যাঁ, আমাকে টাকলু বানিয়ে দিলে তো আমি আমার বাবাকে তোমাদের সব কথা বলে দেবো।
এ কি করলেন আপনি?
আমি কি করেছি? সবই তো আপনার জন্য। আপনি আচমকা না এলে এরকম হতোই না।
এখন কি করব আমি?
আপনি এত টেনশন করছেন কেন? আমি আছি তো নাকি?
সেটাই তো ভয়ের। আপনি সাথে থাকলে না জানি আর কি কি হবে।
আরে শুনুন শুনুন, ওর যেই চুলগুলো মাটিতে পড়ে আছে ওগুলো আঠা দিয়ে লাগিয়ে দেবো, ভাবছেন কেন অত?
কি? তাহলে একটা মারও কিন্তু বাইরে পড়বে না।
আমাদের কাছে আর তো কোনো উপায় নেই।
এতক্ষণে মনে হয় হয়ে গেছে, যাই গিয়ে দেখি।
এই যা, আমি কিছু করিনি বাবা, আমি কিছু করিনি,
আমি এত চেষ্টা করলাম, আমি এত সেলুনে গেলাম, কিন্তু ওকে কেউ টাকলু করতে পারেনি জানেন? এ কি করেছেন আপনি?
আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন, আমি আর কোনোদিন চুল কাটাতে আসবো না।
আরে দাদা, এমনটা বলবেন না, ওর মাথায় টাক পোকা হয়েছে, তাই ডাক্তার বলেছে নয় ওকে টাকলু করতে, নয়তো চুল ছোট করে কেটে দিতে। কিন্তু ও কিছুতেই টাকলু হবে না। কত সেলুনে গেছি, কেউ করতেই পারলো না।
হ্যাঁ, মানে ওকে টাকলু করতে হবে?
হ্যাঁ, পুরোটা করে দিন দাদা, আপনাকে 500 টাকা দেব।
এ আবার এমন কি ব্যাপার, এ তো আমার বাঁ হাতের খেলা।
Kintu Babu, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, মজার মজার কাণ্ড করা কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু। ইধার কামাল উধার করে কিন্তু বাবু ফান্টু মারে হে। হ্যাবলা ক্যাবলা তার সাথে সঙ্গ দিয়ে শেষে কালটি মারে। কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, মজার মজার কাণ্ড করা কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু।